সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর রায় ও মার্টিন সম্পাদিত 2024 সালের প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য সমস্ত সেটের এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Set number 1, Balurghat girls high school. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 × 7 = 7। 1.1-এর দাগের প্রশ্ন, ভাটার শোষণ আহরণ করে। সঠিক উত্তর হবে অপশান গ, স্রোতের প্রবল প্রাণ। 1.2-এর দাগের প্রশ্ন, পথ হইল হারা কারণ। সঠিক উত্তর হবে অপশান ঘ, জলে মহি একাকার। 1.3-এর দাগের প্রশ্ন, অতিথিরা খাওয়া দাওয়া করল, খাওয়া দাওয়ার মধ্যে যে খাবার ছিল না। সঠিক উত্তর অপশান গ, মিষ্টি। 1.4-এর দাগের প্রশ্ন, শকুন্তলার খোঁজ নিতে কোনো ড্যাশ তপবনে এলো না। সঠিক উত্তর হবে অপশান ঘ, দূত। 1.5-এর দাগের প্রশ্ন, দাম ছোট গল্পে কথক বক্তৃতা শেষ করেছিলেন কোন আহ্বান জানিয়ে? সঠিক উত্তর হবে অপশান ক, তরুণদের জাগ্রত হতে বলে। 1.6-এর দাগের প্রশ্ন, বানর থেকে বান্দর এটি যে ধ্বনি পরিবর্তনের নিয়মের মধ্যে হয় তা হল। সঠিক উত্তর হবে অপশান গ, মধ্য ব্যঞ্জনাগম। 1.7-এর দাগের প্রশ্ন, দন্ত বর্ণগুলি হল। সঠিক উত্তর অপশান গ, ত থ। এবার দেখো সেট নম্বর 2 এর এমসিকিউ প্রশ্নগুলো। Barasat PCS government high school. 1.1-এর দাগের প্রশ্ন, ইলিয়াস কত বছর বয়সে সর্বহারা হয়ে পড়েছিল? সঠিক উত্তর অপশান ক, 70 বছর। 1.2-এর দাগের প্রশ্ন, নোঙর কিসের প্রতীক? সঠিক উত্তর অপশান খ, গতিহীনতার। 1.3-এর দাগের প্রশ্ন, আনন্দে মাস্টারমশাই সুকুমারের উদ্দেশ্যে কী লিখেছিলেন? সঠিক উত্তর অপশান গ, চিঠি। 1.4-এর দাগের প্রশ্ন, শকুন্তলা তাঁর আংটিটি হারিয়ে ফেলেন। সঠিক উত্তর অপশান ঘ, শচীতীর্থে। 1.5-এর দাগের প্রশ্ন, টাফা হল। সঠিক উত্তর অপশান ক, সাদা গ্রহ। 1.6-এর দাগের প্রশ্ন, বর্গের দ্বিতীয় ও চতুর্থ ব্যঞ্জনকে বলা হয়। সঠিক উত্তর অপশান ঘ, মহাপ্রাণ ধ্বনি। 1.7-এর দাগের প্রশ্ন, ধ্বনি হল। সঠিক উত্তর অপশান ঘ, ভাষার একক।
1.8-এর দাগের প্রশ্ন, সাধু থেকে সাউদ কোন ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর অপশান ক অপিনিহিতি। 1.9-এর দাগের প্রশ্ন, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা? সঠিক উত্তর অপশান খ 7টি। এবার দেখো সেট নম্বর 3, চাকদহ বসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠ HS। 1.1-এর দাগের প্রশ্ন, করিকর সমান বরিশে জলধারা, করিকর কথার অর্থ? সঠিক উত্তর অপশান গ হাতির সুঁড়। 1.2-এর দাগের প্রশ্ন, একে পূর্বাপর সব বলতে দাও, পূর্বাপর শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান ক আগে পরে। 1.3-এর দাগের প্রশ্ন, বহুদূর পর্যন্ত ছড়িয়েছিল ইলিয়াসের? সঠিক উত্তর অপশান খ সুনাম। 1.4-এর দাগের প্রশ্ন, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? প্লেটো ছিলেন একজন, সঠিক উত্তর অপশান খ গ্রিক দার্শনিক। 1.5-এর দাগের প্রশ্ন, ততই ড্যাশ এই দাঁত টানা শূন্যস্থানে বসবে? সঠিক উত্তর হবে এখানে গ বিরামহীন। 1.6-এর দাগের প্রশ্ন, প্র পড়া এ দুটি হলো? সঠিক উত্তর অপশান ক সংস্কৃত উপসর্গ। এবার দেখো সেট নম্বর 4 হেয়ার স্কুল। 1.1-এর দাগের প্রশ্ন, ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা গেল? সঠিক উত্তর অপশান ঘ মারামারিতে পড়ে মারা গেল। 1.2-এর দাগের প্রশ্ন, মোহাম্মদ শাহর বাড়িতে ইলিয়াস কাজ করত? সঠিক উত্তর অপশান গ ভাড়াটে মজুরের। 1.3-এর দাগের প্রশ্ন, শকুন্তলাকে কোন মুনি অভিশাপ দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান ঘ ঋষি দুর্বাসা। 1.4-এর দাগের প্রশ্ন, ধীবর কোন মাছের পেট থেকে আংটি পেয়েছিল? সঠিক উত্তর অপশান ঘ রুই মাছের। 1.5-এর দাগের প্রশ্ন, ধীবর মহারাজ প্রদত্ত পারিতোষিকের অর্ধেক দিয়েছিল? সঠিক উত্তর অপশান গ ফুলের দাম হিসেবে। 1.6-এর দাগের প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, ঈশান কোণ হল? সঠিক উত্তর অপশান খ উত্তর পূর্ব কোণ। 1.7-এর দাগের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর হবে চণ্ডীমঙ্গল। 1.8-এর দাগের প্রশ্ন, প্রতিবার দাঁড়ের নিক্ষেপে কবি কী শোনেন? সঠিক উত্তর অপশান ঘ স্রোতের বিদ্রুপ। 1.9-এর দাগের প্রশ্ন, তাড়িত ব্যঞ্জনধ্বনি হল? সঠিক উত্তর অপশান খ ডয়শূন্য র ঢয়শূন্য র। 1.10-এর দাগের প্রশ্ন, বারাণসী থেকে বেনারস হল? সঠিক উত্তর অপশান গ ধ্বনি বিপর্যাস। এবার দেখো set number 5 Jalpaiguri government girls high school. 1.1-এর দাগের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে একটানা কতদিন ঝড় বৃষ্টি চলেছিল? সঠিক উত্তর অপশান ক 7 দিন। 1.2-এর দাগের প্রশ্ন, মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ, বক্তার লাভ হয়েছিল? সঠিক উত্তর অপশান গ 10 টাকা। 1.3-এর দাগের প্রশ্ন, আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, উদ্ধৃতাংশে যে দিনটির প্রসঙ্গ রয়েছে সেটি হলো? সঠিক উত্তর অপশান ক 1 জানুয়ারি।
1.4 দাগের প্রশ্ন, শকুন্তলার পালক পিতার নাম? সঠিক উত্তর অপশান ক মহর্ষি কণ্ব। 1.5 দাগের প্রশ্ন, ইলিয়াস ছিল একজন? সঠিক উত্তর অপশান খ বাস্কির। 1.6 দাগের প্রশ্ন, পদ্ম থেকে পদ্ম ধ্বনি পরিবর্তনের কোন রীতি? সঠিক উত্তর অপশান ক সমীভবন। 1.7 দাগের প্রশ্ন, নোঙর কিসের প্রতীক? সঠিক উত্তর অপশান ক প্রতিবন্ধকতার। 1.8 দাগের প্রশ্ন, পূজা থেকে পুজো হল ড্যাশের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক স্বরসঙ্গতি। 1.9 দাগের প্রশ্ন, আ কি ধ্বনি? সঠিক উত্তর অপশান ক মৌলিক স্বর। এবার দেখো set number 6, Katwa Kashiram Das institution. 1.1 দাগের প্রশ্ন, নোঙর কবিতাটিতে নোঙর হল? সঠিক উত্তর অপশান ঘ মানব জীবনের অলঙ্ঘ বন্ধনের প্রতিভূ। 1.2 দাগের প্রশ্ন, দাম গল্পের লেখক? সঠিক উত্তর অপশান খ নারায়ণ গঙ্গোপাধ্যায়। 1.3 দাগের প্রশ্ন, একে পূর্বাপর সব বলতে দাও বক্তাকে? সঠিক উত্তর অপশান ক রাজশ্যালক। 1.4 দাগের প্রশ্ন, ব্যোমযাত্রীর ডায়েরি প্রথম প্রকাশিত হয় যে পত্রিকায়? সঠিক উত্তর অপশান ঘ সন্দেশ। 1.5 দাগের প্রশ্ন, পরের হ্রস্বইকার ও হ্রস্বউকার আগেই উচ্চারিত হওয়ার রীতিকে কি বলে? সঠিক উত্তর অপশান গ অপিনিহিতি। 1.6 দাগের প্রশ্ন, কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর হবে অপশান ক ভর। 1.7 দাগের প্রশ্ন, ত থ দ ধ দন্তেন্ন হচ্ছে? সঠিক উত্তর অপশান গ দন্তবর্ণ। 1.8 দাগের প্রশ্ন, প্রকৃতি বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশান খ শব্দের মূল। এবার দেখো set number 7, KTPP high school HS। 1.1 দাগের প্রশ্ন, কারো কথা শুনিতে না পায় কোনোজন, কারো কথা শুনতে না পাওয়ার কারণ? সঠিক উত্তর অপশান ক মেঘের গর্জন। 1.2 দাগের প্রশ্ন, ইলিয়াসের সবচেয়ে দুঃসময় এসেছিল? সঠিক উত্তর অপশান গ 70 বছর বয়সে। 1.3 দাগের প্রশ্ন, ওটা প্রীতির ব্যাপার, প্রীতির ব্যাপার হলো? সঠিক উত্তর অপশান গ কয়েকজন ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলা। 1.4 দাগের প্রশ্ন, জোয়ার ভাটায় বাঁধা এ তটের কাছে, এখানে জোয়ার ভাটা হলো? সঠিক উত্তর অপশান ক জীবনের উত্থান পতনের প্রতীক। 1.5 দাগের প্রশ্ন, শঙ্খ থেকে শাঁখ ধ্বনি পরিবর্তনের কোন ধারা প্রযোজ্য হয়েছে? সঠিক উত্তর অপশান গ নাসিক্যী ভবন। 1.6 দাগের প্রশ্ন, বাংলায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গের সংখ্যা? সঠিক উত্তর অপশান গ 20টি। 1.7 দাগের প্রশ্ন, বিপ্রকর্ষ যে ধ্বনি পরিবর্তনটির সমার্থক? সঠিক উত্তর অপশান খ মধ্যস্বরাগম।
এবার দেখো set number 8, Raiganj Coronation High School HS। 1.1-এর দাগের প্রশ্ন, বীর হনুমান কার আদেশে মঠ অট্টালিকা ভেঙেছে? সঠিক উত্তর অপশান ক চণ্ডী। 1.2-এর দাগের প্রশ্ন, দুশ্চিন্তারও অন্ত ছিল না, কি নিয়ে দুশ্চিন্তা? সঠিক উত্তর হবে অপশান গ আতিথেয়তা নিয়ে। 1.3-এর দাগের প্রশ্ন, শকুন্তলার হাতের আংটিটি খুলে পড়ে গিয়েছিল? সঠিক উত্তর অপশান খ শচীতীর্থে। 1.4-এর দাগের প্রশ্ন, নোঙর হলো? সঠিক উত্তর অপশান ঘ কাছি বাঁধা বড়শির মতো যন্ত্র বা অঙ্কুশ। 1.5-এর দাগের প্রশ্ন, কলকাতা থেকে কেউ বাইরে গেলেই কেমন সম্বর্ধনা মেলে? সঠিক উত্তর হবে অপশান ঘ রাজোচিত। 1.6-এর দাগের প্রশ্ন, ধ্বনির লিখিত রূপ হলো? সঠিক উত্তর অপশান খ বর্ণ। 1.7-এর দাগের প্রশ্ন, দন্ত ব্যঞ্জনের উদাহরণ হলো? সঠিক উত্তর অপশান ঘ ত থ দ। 1.8-এর দাগের প্রশ্ন, উনান থেকে উনুন, এখানে ধ্বনি পরিবর্তনের যে রীতিটি অনুসৃত হয়েছে সেটি হলো? সঠিক উত্তর অপশান খ স্বরসঙ্গতি। এবার দেখো set number 9, Sargachhi Ramakrishna Mission High School HS। 1.1-এর দাগের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় চণ্ডীর আদেশ কে পেয়েছিল? সঠিক উত্তর অপশান গ হনুমান। 1.2-এর দাগের প্রশ্ন, করিকর সমান বরিশের জলধারা, করিকর বলতে বোঝায়? সঠিক উত্তর অপশান খ হাতির সুঁড়কে। 1.3-এর দাগের প্রশ্ন, সে নিজে ধনীও নয় গরিবও নয়, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ঘ মোহাম্মদ শাহ। 1.4-এর দাগের প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির তর্জমা করেছেন? সঠিক উত্তর অপশান ঘ সত্যনারায়ণ চক্রবর্তী। 1.5-এর দাগের প্রশ্ন, যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, কার দামের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ক মমতা। 1.6-এর দাগের প্রশ্ন, নোঙর কবিতায় কবি পাড়ি দিতে চান? সঠিক উত্তর অপশান গ সিন্ধু পাড়ে। 1.7-এর দাগের প্রশ্ন, অ হলো একটি? সঠিক উত্তর অপশান ক মৌলিক স্বরধ্বনি। 1.8-এর দাগের প্রশ্ন, ল কোন ধরনের ধ্বনি? সঠিক উত্তর অপশান গ পার্শ্বিক ধ্বনি। এবার দেখো set number 10, Siliguri Baradakanta Vidyapith HS। 1.1-এর দাগের প্রশ্ন, নিস্তব্ধ মুহূর্তগুলি কেঁপে ওঠে? সঠিক উত্তর অপশান খ সাগর গর্জনে। 1.2-এর দাগের প্রশ্ন, খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলত? সঠিক উত্তর অপশান ঘ খড়ি। 1.3-এর দাগের প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাটকটির রচয়িতা হলেন? সঠিক উত্তর অপশান খ কালিদাস। 1.4-এর দাগের প্রশ্ন, কাগজে প্রকাশিত উল্কাখণ্ডের ছবি দেখে মনে হয়েছিল? সঠিক উত্তর অপশান ক মোড়ার খুলি। 1.5-এর দাগের প্রশ্ন, বিপ্রকর্ষ যে ধ্বনি পরিবর্তনটির সমার্থক? সঠিক উত্তর অপশান খ মধ্য স্বরাগম। 1.6-এর দাগের প্রশ্ন, বর্গের দ্বিতীয় ও চতুর্থ ব্যঞ্জনকে বলা হয়? সঠিক উত্তর অপশান ঘ মহাপ্রাণ ধ্বনি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা পরবর্তী ভিডিওতে এসএকিউ প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।